আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে দুবাই ভিসার আপডেট নিয়ে। দুবাই লেবার ভিসা নিয়ে কিছু কথা বলবো, মনোযোগ সহকারে দেখবেন। দুবাই লেবার ভিসা কি, দুবাই লেবার ভিসা কবে খুলবে, দুবাই লেবার ভিসা কি খুলবে না, সেটা নিয়ে আজকে আলোচনা। দেখেন, দুবাই লেবার ভিসা আউটসাইডে দিচ্ছে না, আউটসাইডে দিচ্ছে না এখনও। বড় বড় কোম্পানির ভিতরে লেবার ভিসা হচ্ছে, ইনসাইড ভিসা চালু আছে, আউটসাইড ভিসা চালু নাই। লেবার ভিসা লেবার ভিসা সম্পর্কে অনেকেই বলতে পারেন কেন বন্ধ করে দেওয়া হয়েছে, সেটা ভাই ও দেশের সরকার ছাড়া কেউ জানে না। যে আমরা বলতে পারবো না যে লেবার ভিসা খুলছে না কেন, কী কারণে খুলছে না। ওরা আমার থেকে ভালো, আমাদের থেকে ভালো জানে ওরাই কেন খুলছে না। লেবার ভিসা অনেক মানুষই আগ্রহী বসে আছেন লেবার ভিসার কারণে। আবার অনেক মানুষই চলে যায়, চলে যেতেছে ভিজিট ভিসা দিয়ে, তিন মাসের ভিসা দিয়ে তারা চলে যাইতেছে যে ও দেশে গিয়ে আবার লেবার ভিসা লাগাই নিবে, বা রেস্টুরেন্টে ভিসা লাগাইবে, বা অন্য জায়গায় ভিসা লাগাবে। এটা কিন্তু পারবে না, ভিসায় গিয়ে লেবার ভিসা লাগাতে পারবে না, এটা সম্পূর্ণ ভুল করবে। দালালে বলবে যে এই বিষয় নিয়ে কিছুদিন পর তিন মাস থাকার পর হয়তো ভিসা চালু হইতে পারে, যে হয়তো তুমি ওই ভিসা লাগাইতে পারবা। এমনটা ভুলেও করবেন না, এমনটা চলে না এদেশের ভিতরে। নতুন এক নিয়ম করছে, জানেনি সবাই। এই নতুন নিয়মের কারণে যে ভিজিট ভিসা গেলে ভিজিট ভিসা তিন মাসের বেশি থাকা যাবে না, যে যতদিনে বেশি যায় ততদিনে থাকতে হবে, তার বেশি থাকতে থাকা যাবে না। যে সবাই বলে ভিসা লাগা লাগানো যাবে, কিন্তু ভিসা লাগানো যাবে না, সেটা সম্পূর্ণ ভুল। কেউ এভাবে যাইবেন না, কিন্তু দালালের চক্র থেকে সবাই সাবধান থাকবেন। এখনও লেবার ভিসার কোনো খোঁজ পাওয়া যায়নি, বা ইনসাইড চালু আছে এখনও বড় বড় কোম্পানি, the outside কোনো কোম্পানি কোনো কোম্পানির মাঝে চালু হয়নি এখনও। লাইসেন্স খুলে যারা আউটসাইড কোনটাকে বলে, যারা বাংলাদেশের কর্মীরা ওই পার্টনারশিপে ব্যবসা করে, দুইজনে একটা লাইসেন্স করে, সেই লাইসেন্সের মাধ্যমে বাংলাদেশ থেকে লেবার ক্যাটাগরি মানুষের বিষয় নেওয়া নেয়, সেই বিষয়টা বন্ধ রয়েছে। এটাকে বলে আউটসাইড বিষয়। আর ইনসাইডে তো এদেশের সরকারি গভর্নমেন্ট, সরকারি যেমন বাংলাদেশ কিছু সরকারি কর্মকর্তা কর্মস্থান আছে, যেমন গার্মেন্টস, এগুলো অনেকই সরকারি, এগুলো রয়ে গেছে। এগুলোর মতন বড় বড় কোম্পানি ওই দেশের মধ্যে আছে আর কি, এগুলা বন্ধ রয়েছে। এই ইনসাইড আউটসাইড এই দুইটা ইনসাইড খোলা রয়েছে, আউটসাইড বন্ধ।
যে সবাই ইনসাইডে যাওয়ার চেষ্টা করুন, আউটসাইড মনে হয় না খুলবে। তবে ইনসাইডে জমা দিবেন, ভালো মানুষ দেখে, ভালো বিশ্বস্ত মানুষ দেখে জমা দিবেন, অপরিচিত মানুষের কাছে জমা দিবেন না।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।